নমস্কার। মহালয়ার দিনই সূর্যগ্রহণ, খুব ভাইটাল দিন। এই দিন বাড়িতে কিছু কাজ করুন, যেগুলো করলে আমাদের পিতৃপক্ষ বা পিতৃদেব খুশি হবে এবং বাড়ি নেগেটিভিটিগুলো অনেকটাই কেটে যাবে। আগামী দোসরা অক্টোবর মহালয়, আশ্বিন মাসের অমাবস্যা, সেদিনই পিতৃদেবকে জল দান করা এবং তর্পণ করার দিন এবং সেদিনকে আপনার অমাবস্যা কেটে গিয়ে দেবীপক্ষ শুরু হবে। এটা প্রতিবারের মতো সেটাই হয়, পিতৃপক্ষ শেষ হয়ে দেবীপক্ষ শুরু হয় এবং সেদিনই পড়েছে সূর্যগ্রহণ। অর্থাৎ এর নেগেটিভ প্রভাব কাটাতে আপনি আপনার বাড়িতে কিছু কাজ করুন, অবশ্যই সেটা আপনার জন্য ভালো হবে। কি করবেন? অবশ্যই এদিন বাড়িতে যদি আপনার সাধ্যে কুলায়, পুরো বাড়ি হোক ফ্ল্যাট হোক, অবশ্যই ঘর মোছার জলে ঘর মোছার জলে ফিটকিরি গুঁড়ো করে নেবেন, সৈন্ধব লবণ দেবেন। ফিটকিরি গুঁড়ো, সৈন্ধব লবণ আর কিছুটা কাঁচা দুধ, এই তিনটে মিশ্রণ করে বাড়ি পুরো চতুর্দিকটা ভালো করে ধুয়ে দিন বা মুছে নিন, খুব ভালো হবে। সেটি গ্রহণ কেটে যাওয়ার পর করতে পারেন, খুব ভালো। আর মহালয়া শুরু হওয়ার আগে ভোরবেলা আপনি এটা করতে পারেন। অবশ্যই এই দিন যদি আপনার বাড়ির আশেপাশে কোনো নদী থাকে বা পুষ্করিণী থাকে বা জলাশয় থাকে, যেখানে কোনো নোংরা ফেলা হয় না, সেখানে নোংরা ফেলা হয় না, রিপিটেডলি বলছি, সেখানে গিয়ে অবশ্যই সকাল সকাল স্নানটা সেরে নিন। যদি সেগুলো কিছুই না থাকে, বাড়িতে অবশ্যই স্নানের জলে আপনি জলটাকে শুদ্ধ করে সেই জলে স্নান করুন। আমি জল শুদ্ধির মন্ত্র বলেই দিয়েছিলাম, ওম গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলহস্মে সন্নিধিং কুরু। এই মন্ত্রটা আপনি স্নানের জলে আপনার ডান হাতে অনামিকা আঙুল দিয়ে একটু করে নিয়ে তিনবার করে নিয়ে, বা যদি এতটা মন্ত্র না বলতে আপনি তিনবার ওম লিখে নিয়ে করবেন, তিনবার ওম লিখে নিয়ে করবেন। সবাই করতে পারেন, সবাই করতে পারেন, ছেলে মেয়ে নির্বিশেষে প্রত্যেকে করতে পারেন। করুন, দেখবেন শরীরে একটা পজিটিভ ভাইব্রেশন তৈরি হবে। এদিন অবশ্যই স্নানের জলে যদি পারেন কালো তিল মিশিয়ে স্নান করুন। এদিন স্নানের জলে কালো তিল মিশিয়ে দেখবেন আপনার উপরতে কুনজর কেটে যাবে, বা শরীরের যে প্রবলেম চলছিল, বা স্নানের জলে একটু ফিটকিরি গুঁড়ো মিশিয়ে স্নান করুন, যথেষ্ট ভালো হবে। এদিন বাড়িতে যদি পারেন, যেহেতু পিতৃপক্ষ শেষ হয়ে দেবীপক্ষ, যদি পদ্ম পাতা পাওয়া যায় না, এটা গ্রামে গঞ্জে পাবেন, যদি পাওয়া যায় পদ্ম পাতার মধ্যে অবশ্যই, বা পদ্ম বীজের মালা যদি পারেন, এদিন অবশ্যই আপনার লক্ষ্মী বা নারায়ণের উদ্দেশ্যে পদ্মবীজের মালা তাদের গলায় পরিয়ে দিন এবং অবশ্যই হলুদ ফুল দিয়ে পুজো দিন। এবং পদ্ম পাতার মধ্যে সেনকে আপনার বাড়ির ছাদে বা উঠোনে খাবার দিয়ে আসুন, পিতৃদেবের উদ্দেশ্যে বা কলা পাতায় খাবার দিয়ে আসুন, সেটা আপনার জন্য যে নেগেটিভিটিগুলো সেটা কেটে যাবে। অবশ্যই এদিন বাড়িতে সন্ধ্যায় আপনি সর্ষের তেল বা আপনার ঘিয়ের প্রদীপ জ্বালান আপনার দক্ষিণ দিকে, মাটির ইয়েতে তুলোর সলতে পাকিয়ে অবশ্যই প্রদীপ জ্বালান, সেটা আপনার জন্য খুব ভালো হবে। এদিন বাড়িতে অবশ্যই নীল অপরাজিতা ফুলের চারা লাগান, নীল অপরাজিতা ফুলের চারা লাগান, বাড়ির নেগেটিভিটিগুলো সমস্তই কেটে যাওয়ার একটা চিন্তাভাবনা করা যায়। কারণ আমি ভরসা করি বিশ্বাসে মিলাই বস্তু তর্কে বহুদূর। এদিন অবশ্যই বাড়ির উত্তর পূর্ব কোণে, বাড়ির উত্তর পূর্ব কোণে অপরাজিতা, নীল অপরাজিতা ফুলের চারাও লাগাতে পারেন। নীল অপরাজিতা ফুলের চারা লাগাতে বাড়ির উত্তর পূর্ব কোণে যথেষ্ট বাড়িতে একটা পজিটিভ ভাইব্রেশন তৈরি হবে। এদিন আপনি যদি পারেন, মানে দুই সাধ্যে করে পিতলের থালাতে করে খাবার বাড়ির মেম্বারদের নিবেদন করুন, পিতলের থালায় বা কাঁসার থালায়, খুব ভালো হবে। এদিন পশু পাখিকে কিছু খাবার দিন বা জল দান করুন, বা পিঁপড়েদের কিছু খাবার দিন, ব্রাহ্মণকে কিছু দান করুন, কোনো প্রতিষ্ঠিত মন্দিরে কিছু দান করে আসুন, শিবের মন্দির হোক বা মায়ের মন্দির হোক, কোনো মন্দিরে কিছু দান করুন, বিষ্ণুদেবের উদ্দেশ্যে কিছু খাবার দিন। আপনার পিতৃদেব যদি না থাকে, যে কোনো পিতৃদেবের উদ্দেশ্যে কিছু খাবার দান করুন। এদিন আপনি পারলে গাছ রোপণ করুন, বৃক্ষ রোপণ করুন, অন্তত দশ থেকে বারোটা গাছ রোপণ করুন। সন্ধ্যায় বাড়িতে অবশ্যই প্রদীপ জ্বালাবেন, যেটা সমস্তই বাড়ির নেগেটিভিটিগুলো কাটিয়ে উঠতে পারবেন। এবং অবশ্যই সেদিনকে নিরামিষ আহার করুন, নিরামিষ আহার করুন এবং বাড়িতে কোনো যে সবচেয়ে ছোট যে মেম্বার বা ছোট ছোট মেম্বারদের অবশ্যই মিষ্টি মিষ্টি বিতরণ করুন। অর্থাৎ এই যে জিনিসগুলো, এগুলো অবশ্যই পিতৃপুরুষের উদ্দেশ্যে বা আপনার বাচ্চাদের পিতৃ দোষ যদি থেকে থাকে বা অন্য কোনো দোষ থাকলে এই দিনটা এই দোষ কাটানোর জন্য খুব ভাইটাল দিন, খুব ভাইটাল। আপনি করে দেখুন, দেখবেন নিজের মধ্যে পজিটিভ ভাইব্রেশন তৈরি হবে। এদিনকে চেষ্টা করবেন কোনো নেগেটিভ কাজ থেকে নিজেকে বিরত রাখতে। এবং নেগেটিভ কাজ আপনি নিজেও জানেন, কারণ আপনি যথেষ্ট মানে প্রোগ্রাম দেখে দেখে যথেষ্ট আপনার তৈরি হয়ে গেছে। নেগেটিভ কাজ কোনগুলোকে বলা হয়, কাউকে ঠকাবেন না, মিথ্যা বলবেন না, বাজে ভাষা বলবেন না, কাউকে আঘাত দিয়ে কথা বলবেন না, সে আপনার বাড়ির কোনো ফ্যামিলি মেম্বার হোক বাইরের কারোর সাথে হোক, এবং ধার করবেন না বা কাউকে ধার দেবেন না। এগুলো থেকে নিজেকে বিরত রাখতে পারেন, অবশ্যই আপনি কিন্তু এই পিতৃ দেবের উদ্দেশ্যে জল দান করবেন, তর্পণ করবেন, তিল দান করবেন, দেখবেন আস্তে আস্তে আপনার নেগেটিভিটি অনেকটাই কেটে বা আটকে থাকা কাজগুলো অনেকটাই আপনি বের করে আনতে পারবেন। ভালো থাকবেন। এরকম প্রোগ্রাম দেখার জন্য অবশ্যই আপনি নিজেকে কি করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেলটা অন করে রাখবেন, প্রত্যেক প্রোগ্রাম সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আর আমার সাথে যোগাযোগ করতে হলে অবশ্যই এই একটা মাস পুরো আমার সাথে থাকতে পারবেন, মানে ফিফটি পার্সেন্ট ছাড়ে, একই প্রেডিকশন পাবেন, একই সার্ভিস পাবেন, কিন্তু সেটা ফিফটি পার্সেন্ট ছাড়ে। একটা আপনাদের কাছে উপহার স্বরূপ নিয়ে এসেছি আমি। যে কোনো চেম্বারের জন্য অনলাইনে বলুন, আমার চেম্বারে এসে বলুন, সব সবাই এই সুযোগটা কাজে লাগাতে পারবে।
এবং আপনি রেমেডি বানানো বা রেমেডির প্রতিকার করার ব্যাপারেও কিন্তু এই সুযোগটা কাজে লাগাতে হবে। সেটা অবশ্যই এটা আলোচনা, বিষয়বস্তু আলোচনা করে এই ডিসিশনটা আমরা নিতে পারবো উভয়ের মধ্যে, আপনি আর আমি আলোচনা করে এই সুযোগটা আপনাকে আমি দিতে পারবো, আপনি নিতে পারবেন। তার জন্য কী করতে আমাকে আপনাকে বুকিং নয় ফোন করে নিয়ে আমার সহকারীদের সাথে কথা বলে আপনি জেনে নিতে পারবেন কখন কোথায় থাকবো। বুকিং নম্বর অলরেডি আপনার লেখাই রয়েছে eight nine one zero nine seven double three two five, একটা হচ্ছে eight nine one zero seven five zero six eight four, আর একটা হচ্ছে nine four double three nine six zero one zero six. এই বুকিংয়ে ফোন করে অবশ্যই ইন ডিটেল জেনে। নমস্কার, ভালো থাকবেন।